আড়াই মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। 29 কোটি টাকা বরাদ্দ পাইছি, 29 কোটি টাকা।
এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন?
পার্লামেন্টের ভেতরেই মারামারিতে জড়িয়েছে ক্ষমতাসীন জোট ও বিরোধী দলীয় এমপিরা। এক পর্যায়ে হাতাহাতি এবং মারামারিতে জড়ান তারা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সংসদের মধ্যে হঠাৎ এটা কি হলো? দর্শক শ্রোতা, দুই পক্ষের মধ্যে কঠিন ঝগড়া, তুমুল ঝগড়া। দর্শক শ্রোতা, এই দিকে এবার ব্যারিস্টার সুমন পড়ে গেলেন কঠিন বিপদে। দর্শক শ্রোতা, আজকে ভিডিও দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি হয়েছে সেখানে আমরা সে বিষয়ে বিস্তারিত দেখে আসি।
আড়াই মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। 29 কোটি টাকা বরাদ্দ পাইছি, 29 কোটি টাকা।
এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন? গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন, এটা আপনি একটা ব্যবস্থা নেবেন। এটা
যে সংসদ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্পিকারের কাছে দাবি করছেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু, সেই এমপি হচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ব্যারিস্টার সাইদুল হক সুমন। আর যে বক্তব্য নিয়ে সংসদে এই আলোচনা, নিজ নির্বাচনী এলাকাসহ বিভিন্ন জায়গায় এমপি হওয়ার পর বহুবার বলেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন।
এর আগে পাইছিলাম কত? 4 কোটি। আর এখন কত? কত হইল? এটা জীবন আগে পাইছে, এখন খবর পাইছে? আগে থেকে এমপি মন্ত্রী সব গেল, কেউ কি কইলা না কত টাকা ভাই? হ্যাঁ, আমরা জানলাম না খেলে টাকা পাইলাম না, আমরা টাকা পাইছি আমরা জানলাম না খেলে। গত পরশুদিন খবর পাইছি, আমি পাইছি 25 কোটি, মোট 29 কোটি টাকা। আর আল্লাহ মাহবুব জানে মন্ত্রীরা কত টাকা পাইছে। এর মধ্যে 25 কোটি টাকা খালি রাস্তা বানাইমু সোনারঘাটের মাধবপুরে, 2 কোটি টাকা মসজিদ এবং মন্দিরে দিতে পারবো, আর 2 কোটি টাকা যারে মন ধরে দিতে পারবো।
স্বতন্ত্র এমপি ব্যারিস্টার সুমন যে বক্তব্য দিয়েছেন তা অসত্য এবং সকল সংসদ সদস্যকে তাদের ভোটারদের কাছে হেয় করেছে বলে সংসদে যুক্তি তুলে ধরেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু।
দেন তিনি বলেছেন যে আপনি জানেন যে 3 মাসে আমি 28 কোটি টাকা পেয়েছি। মানে স্পিকার এই যে 28 কোটি টাকা পেয়েছেন এই কথা যে বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন? কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে 25 কোটি টাকা পাইছেন, এই টাকা কই?
তিনি বলছেন যে 25 কোটি টাকা তিনি পেয়েছেন, আমরা তো পাই নাই। এমপিদেরকে সুযোগ দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর 4 কোটি করে 5 বছরে 20 কোটি, এইবার বলেছেন 5 বছরের জন্য 25 কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য। মানে স্পিকার, আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী 5 বছরে আমরা কয়টা প্রকল্প করব, নাম দিছি আমরা, টাকার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। এই আমরা নাম দেই, এলজিডি তারা সার্ভে করে, তারা টেন্ডার করে, তারপরে তারা কাজ করে, বাস্তবায়ন করে। কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা 25 কোটি টাকা আমরা পেয়েছি, শুধু তাই না, তিনি আরো বলেছেন যে এমপি যে এত লাভবান, যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি, তবে তো বড় ব্যবসা।
এর আগে যুবলীগের কেন্দ্রীয় পদ গ্রহণ করায় ফেসবুক ফলোয়ারদের কাছে ব্যাপক সমালোচিত হন তিনি। তবে এবার প্রধানমন্ত্রীর সামনেই জাতীয় সংসদে উঠল ব্যারিস্টার সুমনের বক্তব্য ইস্যুটি। তার কিছু বক্তব্য সস্তা জনপ্রিয়তার হাতিয়ার বলে মন্তব্য করেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু।
কোন সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথা প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ 349 জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন। আমি আপনাকে পাইতে পারি, আপনি ভিডিও দেখেন, দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে 349 জন এমপি সম্পর্কে ভুল বার্তা গিয়েছে, যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন, এটা আপনি একটা ব্যবস্থা নেবেন, এটা আমার অনুরোধ। মানুষ
জাতীয় রাজনীতিতে প্রবেশ করে ব্যারিস্টার সাইদুল হক সুমন মন্ত্রী এমপিদের নিয়ে বক্তব্য দিয়ে এবার জাতীয় পর্যায়ে সমালোচনার মুখে। মুজিবুল হক চুন্নুর বক্তব্যের শেষে প্রায় সকল সদস্য টেবিল চাপড়িয়ে সমর্থন দেওয়ার মাধ্যমে প্রমাণ করলেন সাইদুল হক সুমনের বক্তব্য গ্রহণ করেননি তারা।
ধন্যবাদ মাননীয় বিরোধী দলীয় চিফ হুইপ, আপনাকে ধন্যবাদ।
মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন।
মাননীয় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী জনাব মোহাম্মদ আব্দুর রহমান।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
আমাদের সাকসেশন সার্টিফিকেট লাগে। আপনার কি মনে হয় যে এই সারা ঢাকা শহরের জন্য একটা সাকসেশন কোর্ট যথেষ্ট কিনা? ওই 138 এর চেকের মামলায় এক একটা ডেট পরে এক বছর পর পর ঢাকা শহরে চেকের মামলা এখন আর কেউ করতে চায় না, শুধুমাত্র ডেট পড়ার কারণে। এই ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত নেবেন কিনা?
মাননীয় সদস্য সৈয়দ সাইদুল হক হবিগঞ্জ ৪, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা, ঢাকা শহরে মানুষ আছে 2.25 কোটি, কতগুলা থানা, কতগুলা জেলা, ইউনিয়ন, অথচ আমাদের আইনে সাকসেশন সার্টিফিকেটের জন্য সাকসেশন কোর্ট আছে মাত্র একটা, এবং এইটা আমাদের জন্য জানেন নামজারি, শেয়ার ট্রান্সফার, উত্তরাধিকার সবকিছুতেই আমাদের সাকসেশন সার্টিফিকেট লাগে। আপনার কি মনে হয় যে এই সারা ঢাকা শহরের জন্য একটা সাকসেশন কোর্ট যথেষ্ট কিনা? আরেকটি হচ্ছে গিয়ে 138-এর যে একই সাথে রিলিভেন্ট স্পিকার, মানে স্পিকার আপনি আইনের মানুষ, ওই 138-এর চেকের মামলায় এক একটা ডেট পরে এক বছর পর পর ঢাকা শহরে চেকের মামলা এখন আর কেউ করতে চায় না, শুধুমাত্র ডেট পড়ার কারণে।
একটাই প্রশ্ন, ধন্যবাদ।
এই ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত নেবেন কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য যেরকম মানুষের উপকার করার জন্য সংসদ সদস্য হয়েছেন, আওয়ামী লীগ সরকার কিন্তু জনগণের উপকার করেছে এবং করে বলেই এই 10 বছর 11 বছর তিনবার আপনার চারবার এই নির্বাচনে জয়ী হয়েছে। তো সেই প্রেক্ষিতে আমি বলবো যে যদি এই একটা সাকসেশন কোর্টের যদি না হয়, তাহলে অবশ্যই এই সরকার সিদ্ধান্ত নিবে যে এটা আরো বাড়ানোর, এবং সেইখানে একটা যেই আইনি একটু জটিলতা আছে সেটা রিমুভ করার চেষ্টাও আমরা করব, যাতে মানুষ, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ওয়ান স্টপ সার্ভিস, সেই ওয়ান স্টপ সার্ভিস যেন মানুষ পায় সেটার চেষ্টা করা হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন যিনি যেটা করেছেন, প্রথম কথা হচ্ছে যেটা ওনার আমার মনে হয় অনুধাবন করা উচিত যে বিচার বিভাগ স্বাধীন। তো সেই প্রেক্ষিতে আমি বলতে চাই যে সেকশন 138 অফ the negotiable instruments অ্যাক্টের যে মামলাগুলি, সেখানে জটিলতা হচ্ছে। আমরা চিন্তা ভাবনা করছি যে এই আইনটার এবং বিশেষ করে এই ধারাটার আপনার সংশোধন করার জন্য এবং তড়িৎ যাতে মামলা শেষ হয় সেটার ব্যবস্থাও আমরা নিচ্ছি। এবং আরও আমি ওনাকে জানাতে চাই যে এই তড়িৎ শেষ হওয়ার জন্য যে কিছু আদালত সৃজন করতে হবে সেই জন্য অলরেডি আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে লিখেছি। মাননীয় স্পিকার।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।